আসসালামু আলাইকুম দর্শকরা, soilless organic garden তরফ থেকে আপনাদের স্বাগতম ও ভালোবাসা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমার টমেটো গাছে পরিচর্যা দেখাবো। টমেটো গাছ বড় হয়ে গেছে ইনশাল্লাহ। এখন কিছু সার দিব, বাড়তি সার। এই যে আমি পুরানা মাটি দুই ভাগ নিছি, তার মানে প্রথম অল্প অল্প মাটিতে আমি রোপণ করছি চারা গাছ। এখন লাহে লাহে মাটি দিয়ে দিয়ে ভরট করে দিতে হবে। দুই ব্যাগ নিছি পুরান মাটি, এর মধ্যে কাঠের গুঁড়া আদা আছে, এখন আর কাঠের গুঁড়া দিব না আমি। আর এই যে এক বাক নিছি আমি গোবর সার, এই যে এক ভাগ গোবর সার, দুই ভাগ পুরানা মাটি। এর ভিতরে কাঠের গুঁড়া বহুত আছে, আদা আছে, এখন আর দিব না। আর এক মুঠ নিলাম এই যে নিম কেক পাউডার, নিম কেক পাউডার নিলাম এক মুঠ। আর অল্প চুন নিব, ক্যালসিয়ামের কামও করবো। আবার ফেরা পিঁপড়া কি না মাকড় ফাঙ্গাস এনার থেকে গাছগুলা বাঁচবো। এনে এনে মাখায় নিব। এই যে কাঠের গুঁড়া, এই মাটি আর গোবর সার দিয়ে মাখায় নিব। পনেরো দিনের বেশি হইলেও রোপণ করছি, পানি না হইলে আরও বড় বড় হওয়া গেল হয়, বড় হলে হয়। কিন্তু এই যে মাঝে কয়দিন পানি গেল না, গাছগুলা এক খাবারে ই হয়ে গেছে, দুর্বল হয়ে গেছিলো। বেশি পানি হলে টমেটো গাছ নষ্ট হয়ে যায়, কফি গাছ নষ্ট হয়ে গেছে, টমেটো গাছের এই গ্রোথ নষ্ট হয়ে গেছিলো। আবার কদিন ধরে রোদ পাইয়া কিছু ভালো হয়েছে ইনশাল্লাহ। আর পনেরো দিন পরে গাছে ইনশাল্লাহ ফুল আসা শুরু করবেই, আর এই নেই, দেরি নেই, এক মাস পরে থেকে ফুল আসা ধরবো। এখন অল্প সারটা দিলে সে না গাছগুলা অল্প গ্রোথ নিবে, ডাল ফালা ছাড়বো। এখন আমি গাছে গাছে দিয়ে দিব। এইভাবে অর্গানিক হিসাবেই করবেন। দেখেন আমি রাসায়নিক বলে কিচ্ছু দিলাম না, চুন দিলাম, নিম কেক পাউডার দিলাম, এনে অর্গানিক, এনে আর রাসায়নিক না।
এই যে গাছে গাছে দিয়ে দেবো। আমার কফি করে ইনশাল্লাহ কদিন ধরে রোদ পাই আছে, চেহারা ভালো হয়েছে। চেহারা খারাপ হয়ে গেছিলো কদিন, নষ্ট হয়ে গেছে কতগুলা। এই যে দিয়ে দিব গাছের গোড়ায় গোড়ায়। আর কয়দিন আগে দিতে হয় আসলে, দিলে ভালো হলে হয়। টমেটো গাছ লম্বা হয়ে গেছে, গোড়ায় মাটি সার কমে গেছে, পানি পড়ছে না কতদিন, পানির জোরে সব নষ্ট হয়ে গেছে। দিয়ে দিব সব গাছের গোড়ায়। আর এক মাস ইনশাল্লাহ দিব না, খানিকটা দিয়ে গোবর সারটার দিলেই হবো, আর মাটি দিব না। মাটি যে এখন দিবার দিলাম, মাটি আর দেওয়া দই নেই। এখন দিলে মাঝে মাঝে গোবর সার দিব। হ্যাঁ, এরকম করে দিলি টমাটো গাছ পনেরো দিনের মধ্যে এক খাবারে দেখবেন এহারে জাখিটা বড় হওয়া উঠছে। টমাটো গাছ বেশি সময় লাগে না তো, লহপক করে বিরাট বাইরে ওঠে লকপক করে। এরকম একদিন পাতা টাতাগুলো ছাইটা দিতে হবে। বিকেলে আমি পানি দিয়ে দিব, এখন আর পানি দিব না। টমাটো গাছ বড় বড় হয়ে গেছে গাছ, দেখেন বড় বড় হয়েছে টমেটো গাছগুলা।
এরকম সবই রোপণ করবেন অর্গানিক হিসেবে। যে বেমার রাসায়নিক খাইলে মানুষ এমনি হায়াত কম কমে গেছে মানুষের, ষাট বছরই বাঁচা টান। যে বেমার আজার, যে মানুষের কাটা ছেঁড়া বেমার, এই রাসায়নিক খায়া খায়া মানুষের কর্ম শেষ। রাসায়নিক থেকে এখন দূরে থাকতে হবে সবেরই, রাসায়নিক থেকে দূরে, সবারই দূরে হয়ে থাকতে হবে। হয়ে গেছে, এরকম সবই সার দেবেন। আর কটা রইল, কটা অল্প কদিন ধরে রোপণ করছি থাক। এই কটা এই যে এক সপ্তাহ হয়ই যে রোপণ করা, দেখেন কত বড় বড় হয়েছে। এই যে আমি নিজে হাতে গুটি দিয়া চারা ফেলাইছিলাম, এই দেখেন কি সুন্দর হয়েছে, বড় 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 হয়ে গেছে। এগুলো এখন আর কয়দিন পরে সার দিয়ে দিব, এখন আজকে আর দিব না, সার মাটি দিয়ে দিব। এখন ওগুলো খানিক বড় হয়েছে, ওগুলো দিয়ে দিলাম। এরকম সবই রোপণ করবেন। আমার কফি গুনা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ করে আমার কফি গুনা বড় বড় হয়ে গেছে। আনছিলাম তো পাতাকপি, ফুলকপি কয়ে, এখন ফুলকপি না পাতাকপি আল্লাহ জানে। এখন হইলে সে দিশে পাবো, কেনা তা না কেনা চারা সবই রোপণ করবেন এইরকম। ভিডিওটি আর লম্বা করবো না, সবাই ভালো থেকেন, আমার সাথে সবাই থেকেন, আপনাদের সাথে আমি আছি সব সময়। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।